সন্তানকে ডাক দিয়ে বলবেন, সন্তান রে, দুনিয়ার জমিনে তোর জন্য আমি কত কষ্ট করেছি, মাথার ঘাম আমি কিন্তু পায়ে ফেলাইছিলাম, তোর জন্য আমি কত জায়গা জমির ব্যবস্থা করেছিলাম, কত সুন্দর অট্টলিকা বাড়ির ব্যবস্থা আমি করেছিলাম, তোর জন্য আমি কতই না ব্যাংকে অর্থ উপার্জন করে রেখে দিয়েছিলাম।
সন্তানকে ডাক দিয়ে বলবেন, সন্তান রে, দুনিয়ার জমিনে তোর জন্য আমি কত কষ্ট করেছি, পায়ে ফেলাইছিলাম, তোর জন্য আমি কত জায়গা জমির ব্যবস্থা করেছিলাম, সুন্দর বাড়ির ব্যবস্থা আমি করেছিলাম, আমি কতই না ব্যাংকে রেখে দিয়েছিলাম।
আরে সন্তান, দুনিয়ার জমিনে আমি তোর কোনো কষ্ট আমি কিন্তু বুঝতে দেই নাই, তোমার জন্য আমি কিন্তু সব কিছু দুনিয়ার জমিনে রেখে এসেছিলাম, কিন্তু আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি বিপদগ্রস্ত হয়ে গিয়েছি, একটা মাত্র নেকি আমার প্রয়োজন।
আরে সন্তান, দুনিয়ার জমিনে আমি তোর কোনো কষ্ট আমি কিন্তু বুঝতে দেই নাই, তোমার রেখে এসেছিলাম, কিন্তু আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি বিপদগ্রস্ত হয়ে গিয়েছি, কি আমার প্রয়োজন।
সন্তান সেই দিন ডাক দিয়ে বলবে, তুমি কে?
সন্তান সেই দিন ডাক দিয়ে বলবে, তুমি কে?
আমি তোমারে চিনি না।
আমি তোমারে চিনি না।
আপনি সেই দিন ছুটে চলে যাবেন আপনি আপনার স্ত্রীর কাছে, আপনার স্ত্রীকে আপনি ডাক দিয়ে বলবেন, প্রিয়তমা স্ত্রী রে, দুনিয়ার জমিনে তো আমি তোমাকে কতই মহব্বত করতাম, তুমিও তো আমাকে অনেক ভালোবাসতে, সমস্ত সুখ দুঃখের কথাগুলো কিন্তু আমরা একে অপরকে বলতাম।
আপনি সেই দিন ছুটে চলে যাবেন আপনি আপনার স্ত্রীর কাছে, আপনার স্ত্রীকে আপনি ডাক দিয়ে বলবেন, দুনিয়ার জমিনে তো আমি তোমাকে কতই মহব্বত করতাম, তুমিও তো আমাকে অনেক ভালোবাসতে, সমস্ত দুঃখের কথাগুলো কিন্তু আমরা একে অপরকে বলতাম।
দুনিয়ার জমিনে কতই ভালোবাসা আমি তোমাকে দিয়েছি, আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি তো খুবই বিপদের মধ্যে পড়ে গিয়েছি রে স্ত্রী, আমি তো একটা মাত্র নেকির জন্য বড়ই বিপদগ্রস্তদের কাতারে দাঁড়িয়ে গিয়েছি।
দুনিয়ার জমিনে কতই ভালোবাসা আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছি রে স্ত্রী, আমি তো একটা মাত্র নেকির জন্য কাতারে দাঁড়িয়ে গিয়েছি।
আমরা এই জন্যই খুশি, পাঁচই আগস্টের পূর্বে যেই সমস্ত কোরআনের মাহফিলগুলোতে আমরা গিয়েছিলাম আর পাঁচই আগস্টের পরে যেই সমস্ত মাহফিলগুলোতে আমরা যাচ্ছি, আমরা পূর্বের মাহফিল আর বর্তমান মাহফিলগুলোকে আমরা লক্ষ্য করে দেখেছি, আকাশ আর পাতাল পার্থক্য আমরা বুঝতে পারতেছি।
আমরা এই জন্যই খুশি। পাঁচই আগস্টের পূর্বে যেই সমস্ত কোরআনের মাহফিলগুলোতে আমরা গিয়েছিলাম, পাঁচই আগস্টের পরে যেই সমস্ত মাহফিলগুলোতে আমরা যাচ্ছি, আমরা পূর্বের মাহফিল আর বর্তমান মাহফিলগুলোকে আমরা লক্ষ্য করে দেখেছি, আকাশ আর পাতাল
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পাঁচই আগস্টের পূর্বের মাহফিলগুলোতে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির চেয়ারগুলোতে আমরা যাদেরকে দেখতে পেতাম, ওরা কিন্তু ব্যক্তিগতভাবে জোরপূর্বকভাবে কিন্তু সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির চেয়ারগুলোকে দখল করেছে।
পাঁচই আগস্টের পূর্বের মাহফিলগুলোতে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির চেয়ারগুলোতে আমরা যাদেরকে দেখতে পেতাম, ওরা কিন্তু ব্যক্তিগতভাবে জোরপূর্বকভাবে কিন্তু সভাপতি, প্রধান চেয়ারগুলোকে দখল করেছে।
মানুষ সম্মানের খাতিরে কিন্তু ওই চেয়ারগুলোতে ওদেরকে বসায় নাই।
মানুষ সম্মানের খাতিরে কিন্তু ওই চেয়ারগুলোতে ওদেরকে বসায় নাই।
আর যাদেরকে আমরা দেখতে পেয়েছি ওরা ছিল ইয়াবাখোর, বাবাখোর, রাস্তাখোর, বালুখোর, কালবাটখোর, জনগণের আমানত পর্যন্ত তারা নিজেরা আত্মসাৎ করেছে।
আর যাদেরকে আমরা দেখতে পেয়েছি ওরা ছিল ইয়াবাখোর, বাবাখোর, রাস্তাখোর, বালুখোর, কালবাটখোর, জনগণের আমানত পর্যন্ত তারা নিজেরা আত্মসাৎ করেছে।
শুধুমাত্র এখানেই শেষ নাই, জনগণের রক্ত পর্যন্ত যদি চুষে খাওয়ার ক্ষমতা থাকতো তাহলে আমরা তাদের মধ্যে দেখতে পেতাম।
শুধুমাত্র এখানেই শেষ নাই, জনগণের পর্যন্ত যদি চুষে খাওয়ার ক্ষমতা থাকতো তাহলে আমরা তাদের মধ্যে দেখতে পেতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে বাহির হয়ে সুন্দর একটা পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা পরিবেশ থেকে বাহির হয়ে সুন্দর একটা পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পেশ করছি দলিত, মদিত, শোষিত, নিগৃহীত, নিষ্পেষিত, অসহায়, বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম মডে যার আনিত আদর্শে পদস্খলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হবে কথা যেমন সত্য, চোদ্দ শত বছর আগে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে ছিলেন, ঐক্যের সাথে শান্তির সাথে গোটা পৃথিবীর মানুষ ছোট্ট একটা জান্নাতের টুকরায় পরিণত করেছিল গোটা পৃথিবীটাকে।
দরুদ আর সালাম পেশ করছি দলিত, মদিত, শোষিত, নিগৃহীত, নিষ্পেষিত, অসহায়, বঞ্চিত জনপদে আল্লাহ কর্তৃক নির্বাচিত বিশ্ব শান্তি সুপ্রিম যার পদস্খলিত হওয়ার কারণে আগামীকাল পূর্ব দিগন্তে হবে কথা
এই কথাও তেমন সত্য কথা বলেন ঠিক কিনা? সেই তো জাহানের বাদশা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাকে যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে সময়টা একেবারেই সংক্ষিপ্ত, এই জন্য আমি ভূমিকায় আর সময় লম্বা করব না, পোস্টারের দিকেও যাব না, সরাসরি আমি আলোচনার দিকে চলে যেতে চাই। আমি কোরআনুল কারিম থেকে ছোট্ট করে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট্ট করে তিনটা, এবং হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী হাদিস শরীফ থেকে একটা হাদিসের আমি তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আমি বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই বিষয়ের উপরে যেন আমল করার তৌফিক দান করেন, সকলেই বলছি আমিন। একাবিংশ শতাব্দীর বিজ্ঞানের নিত্য নতুন জয়যাত্রার এই যুগে বিজ্ঞান আমাদেরকে সর্বোচ্চ যেই অবদানটা দিয়েছেন সেটা হচ্ছে তারা মাটির মানুষকে চন্দ্রলোকে পৌঁছায়া দিয়েছেন। সকলেই বলি সুবহানাল্লাহ। আর চোদ্দ শত বছর আগে আপনার আমার নয়নের মণি কলিজার টুকরা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গিয়েছেন, মাটির আসনে বসে, ধুলির আসনে বসে আল্লাহর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি একটা বার সুবহানাল্লাহ পড়ে, একটা বার আলহামদুলিল্লাহ পড়ে, একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, একটা বার আল্লাহু আকবার পড়ে, শুধুমাত্র এই পৃথিবী নয়, এই পৃথিবীর ধুলো ফুলো নদী নালা খাল বিল সব কিছু পেরিয়ে সপ্ত আকাশের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু মাড়িয়ে সরাসরি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লায় পৌঁছায় যায়। সকলে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের কালে একটা মাত্র নেকের জন্য যেই দিন বান্দার জান্নাতের দরজায় পড়বে তালা, জাহান্নামের দরজা হবে খোলা। একটা মাত্র নেকি দিতে চাইবে না সেই দিন আপনার মোর কোনো মামা খালা। একটা মাত্র নেকির জন্যে সর্বপ্রথম সেই দিন বান্দা ছুটে চলে যাবে তার ভাইয়ের কাছে, ভাইকে ডাক দিয়ে বলবে, ও ভাই, একটা মাত্র নেকি আমার চাই, একটা মাত্র নেকির জন্যে আমার জান্নাতের দরজায় পড়েছে তালা, জাহান্নামের দরজা হয়েছে খোলা, একটা মাত্র নেকি দিয়া মিটাও তুমি আমার মনের সকল জ্বালা। ভাই সেই দিন বলবে, তুমি কে? আমি তোমাকে চিনি না। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ভাই গলা টানে কেন? ব্যাপক গলা টানতেছে। আল্লাহর কোরআন বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন সর্বপ্রথম আপনি যখন ভাইয়ের কাছে যাবেন, ভাই সেই দিন আপনাকে দেখে কিন্তু পালায়ন করবে, নিজের পরিচয়টা দিতে চাইবে না। আপনি সেই দিন ছুটে চলে যাবেন আপনি আপনার বাবার কাছে, বাবাকে ডাক দিয়া বলবেন, বাবা একটা মাত্র নেকি কি তুমি আমারে দিবা? একটা মাত্র নেকির জন্য আমার জান্নাতের দরজায় পড়েছে তালা, জাহান্নামের দরজা হয়েছে খোলা, একটা মাত্র নেকি দিয়া মিটাও তুমি আমার মনের সকল জ্বালা। বাবা সেই দিন নিজের পরিচয়টা দিতে চাইবে না, আপনি ছুটে চলে যাবেন আপনি আপনার মায়ের কাছে, মাকে ডাক দিয়া বলবেন, ও মা তোমার কি মনে পড়ে না গভীর শীতের তৃষ্ণ আবহাওয়ার মধ্যে আমি যখন তোমার পেটের মধ্যে লাথি মেরেছি, ব্যথার যন্ত্রণা তুমি সহ্য করতে পারো না। ও মা আমি তোমার সেই সন্তান, একটা মাত্র নেকি আমার প্রয়োজন, শুধুমাত্র এখানেই শেষ নয়, আমি যখন তোমার পেটের মধ্যে ছিলাম এই দুনিয়ার আলো বাতাস দেখানোর জন্য, এই পৃথিবীর আলো বাতাস দেখানোর জন্য যখন আমার বাবার হাতে হাত রেখে জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়া জীবনের সর্বশেষ কথাটা বলে যেই দিন তোমাকে অপারেশন থিয়েটারের মধ্যে ঢোকানো হলো, অপারেশন থিয়েটারের মধ্যে ঢোকানোর পর ও মা তোমার তো তখন কোনো হোশ ছিল না, আমি এই পৃথিবীর সমস্ত আলো বাতাসগুলো আমি কিন্তু সেই দিন দেখতে পেয়েছিলাম। ও মা যখন তোমার হুঁশ আসলো, হুঁশ ফেরার পরে রক্তে রঞ্জিত ব্যথিত শরীরের খোঁজ খবর না নিয়া তুমি সর্বপ্রথম আমার খোঁজ খবর নিয়াছিলে। ও মা আমি তোমার সেই সন্তান, একটা মাত্র নেকি আমার প্রয়োজন, একটা মাত্র নেকির জন্যে আমার জান্নাতের দরজায় পড়েছে তালা, জাহান্নামের দরজা হয়েছে খোলা, একটা মাত্র নেকি দিয়া মিটাও তুমি আমার মনের সকল জ্বালা। মা সেই দিন নিজের পরিচয়টা দিতে চাইবে না। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে, ওয়া উম্মিহি ওয়া আবি। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আপনার বাবা আপনার মা সেই দিন নিজের পরিচয়টা দিতে চাইবে না। সেই দিন তারা আপনি যখন এই কথাগুলো বলবেন তারা আপনাকে দেখা মাত্রই কিন্তু পালায়ন করবে। এমন কঠিন মুহূর্তে আপনি সন্তানের কাছে দৌড়ে চলে যাবেন, সন্তানকে ডাক দিয়ে বলবেন, সন্তান রে দুনিয়ার জমিনে তোর জন্য আমি কত কষ্ট করেছি, মাথার ঘাম আমি কিন্তু পায়ে ফেলাইছিলাম, তোর জন্য আমি কত জায়গা জমির ব্যবস্থা করেছিলাম, কত সুন্দর অট্টালিকা বাড়ির ব্যবস্থা আমি করেছিলাম, তোর জন্য আমি কতই না ব্যাংকে অর্থ উপার্জন করে রেখে দিয়েছিলাম। আরে সন্তান, দুনিয়ার জমিনে আমি তোর কোনো কষ্ট আমি কিন্তু বুঝতে দেই নাই, তোমার জন্য আমি কিন্তু সব কিছু দুনিয়ার জমিনে রেখে এসেছিলাম, কিন্তু আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি বিপদগ্রস্ত হয়ে গিয়েছি, একটা মাত্র নেকি আমার প্রয়োজন। সন্তান সেই দিন ডাক দিয়ে বলবে, তুমি কে? আমি তোমারে চিনি না। আপনি সেই দিন ছুটে চলে যাবেন আপনি আপনার স্ত্রীর কাছে, আপনার স্ত্রীকে আপনি ডাক দিয়ে বলবেন, প্রিয়তমা স্ত্রী রে, দুনিয়ার জমিনে তো আমি তোমাকে কতই মহব্বত করতাম, তুমিও তো আমাকে অনেক ভালোবাসতে, সমস্ত সুখ দুঃখের কথাগুলো কিন্তু আমরা একে অপরকে বলতাম। দুনিয়ার জমিনে কতই ভালোবাসা আমি তোমাকে দিয়েছি, আজ কঠিন কিয়ামতের ময়দানে আমি তো খুবই বিপদের মধ্যে পড়ে গিয়েছি রে স্ত্রী, আমি তো একটা মাত্র নেকির জন্য বড়ই বিপদগ্রস্তদের কাতারে দাঁড়িয়ে গিয়েছি, একটা মাত্র নেকির জন্যে আমার জান্নাতের দরজায় পড়েছে তালা, জাহান্নামের দরজা হয়েছে খোলা, একটা মাত্র নেকি দিয়া মিটাও তুমি আমার মনের সকল জ্বালা। স্ত্রী সন্তান সেই দিন ডাক দিয়ে বলবে, তুমি কে? আমি তোমাকে চিনি না। সেই দিন স্ত্রী সন্তান কিন্তু পলায়ন করবে। আল্লাহর কোরআনের ভিতরে, আল্লাহর কোরআনে সরাসরি এই পাঁচ শ্রেণীর মানুষের পাঁচজন ব্যক্তির কথা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন। তাফসীর পড়তে গিয়ে দেখলাম এইখানে আরও একজন ব্যক্তির কাছে সেই দিন আপনি ছুটে চলে যাবেন, সেই ব্যক্তি হচ্ছে নেতা। আপনি এই দুনিয়ার জমিনে বন্ধুরূপে যাকে গ্রহণ করেছেন, যার আদর্শ আপনি জীবনে লালন করেছেন, আপনি যাকে সব সময় আপনার সাথে বন্ধুরূপে গ্রহণ করেছেন, যার সাথে ওঠা বসা করেছেন, আপনি কিন্তু সেই দিন তার কাছে ছুটে চলে যাবেন। কিন্তু একটা হিসাব আপনি একটুখানি দুনিয়ার থেকে মিলায়া নেন, আপনার দুনিয়ার জমিনে আপদ বিপদ সুখ দুঃখে সদা সর্বদা সব সময় যারা পাশে থাকে তারাই হচ্ছে আপনার ভাই, তারাই হচ্ছে আপনার বাবা, তাদের মধ্যেই হচ্ছে আপনার মা, তাদের মধ্যেই হচ্ছে আপনার সন্তান, তাদের মধ্যেই হচ্ছে আপনার স্ত্রী। কিন্তু যেইখানে নিজের ভাই নিজের পরিচয় গোপন করে ফেলল, নিজের বাবা মা সন্তান স্ত্রী নিজের পরিচয়টা গোপন করে ফেলল, সেই জায়গায় আপনি দুনিয়ার জমিনে কাকে আদর্শ রূপে গ্রহণ করেছেন, কার পিছনে আপনি দৌড়াইছেন, কাকে আপনি বন্ধু রূপে গ্রহণ করেছেন, সেই দিন তো সে তো নিজের পরিচয় গোপন করবেই, এটাই কিন্তু স্বাভাবিক কথা। বলেন ঠিক কিনা? একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, আমার ভাইরা, কিন্তু একটুখানি হিসাব মেলায় নেন, সেই দিন যদি আপনি বন্ধু রূপে দুনিয়ার জমিনে সব থেকে বেশি ভালোবাসেন, দুনিয়ার জমিনে সব থেকে বেশি আপনি অনুসরণ অনুকরণ করেন, বন্ধু রূপে নেতা রূপে সর্দা সর্বদা আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি গ্রহণ করতে পারেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সাথী হয়ে যায়, আপনার পক্ষে হয়ে যায়, ওই কঠিন কিয়ামতের ময়দানে আপনার আর কোনো বিপদ থাকবে না। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যেদিন এই ছয়জন মানুষ কোন রকম নিজের পরিচয় দিতে চাইবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিবেন, ও আমার ফেরেশতারা, আমার এই সকল বান্দা বান্দিদের পিছনের আমল নামাটা একটুখানি উল্টায়া পাল্টায়া দেখো, আমার এই সকল বান্দা বান্দিদের পিছনের আমল নামার মধ্যে একটা সুবহানাল্লাহ পাওয়া যায় কিনা, একটা আলহামদুলিল্লাহ পাওয়া যায় কিনা, একটা আল্লাহু আকবার পাওয়া যায় কিনা, একটা লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়া যায় কিনা, একটা সুবহানাল্লাহ পাওয়া যায় কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে সেই দিন ফেরেশতারা ওই সকল বান্দা বান্দিদের পিছনের আমল নামাগুলো উল্টা পাল্টা দেখতে থাকবেন। ফেরেশতারা খুঁজতে খুঁজতে ওই সমস্ত বান্দা বান্দিদের আপনার আমার আমল নামার মধ্যে যদি একটা সুবহানাল্লাহ পেয়ে যায়, যদি একটা আলহামদুলিল্লাহ পেয়ে যায়, যদি একটা আল্লাহু আকবার পেয়ে যায়, যদি একটা লা ইলাহা ইল্লাল্লাহ পেয়ে যায়, আমল নামাটা হাতে করে নিয়ে সেই দিন মালিকের কাছে দিয়ে বলবেন, মালিক, তোমার এই সকল বান্দা বান্দিদের পিছনের আমল নামার মধ্যে একটা সুবহানাল্লাহ পাওয়া গিয়েছে, একটা আলহামদুলিল্লাহ পাওয়া গিয়েছে, একটা লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়া যায় গিয়েছে। তুমি মহান, তুমি বড়, তোমার প্রশংসা আদায় করেছে, একটা বার আল্লাহু আকবার বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সেই দিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমি আমার এই সকল বান্দা বান্দিদের উপরে বড়ই খুশি হয়ে গিয়েছি, সুতরাং এই একটা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে ওই বান্দা বান্দির পিছনের আমল নামার থেকে সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও, মিজানের পাল্লাটা ভারী করে দিয়ে আমার ওই সকল বান্দা বান্দিদের জাহান্নামের দরজা তালা লাগাইয়া দিয়ে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সংক্ষিপ্ত সময় শেষ, এই জন্য আমি আপনাদের থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে সর্বশেষ যেই কথাটা বলে যেতে চাই, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবের ভিতরে, কোরআনের ভিতরে এমন কোনো বিষয়বস্তু নেই যা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট রূপে বলেন নাই। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, এই পৃথিবীর জমিনে আল্লাহ বাদে সত্য কথা বলে এমন কেউ আছে কি ভাই? একটু আওয়াজ করে বলেন, আছে কি?
নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই সদা সর্বদা সত্য, এর মধ্যে কিন্তু কোনো রকম সন্দেহ নাই। এই জন্য আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামরিক জীবন, প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা ব্যতীত অন্য কোনো উপায় নাই। আপনি যদি বিশ্বনবীর অনুসরণ অনুকরণ পরিপূর্ণরূপে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্ত থেকে আপনাকে ভালোবাসা শুরু করে দেবে।
আপনি যদি বিশ্বনবীর অনুসরণ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্ত থেকে আপনাকে ভালোবাসা শুরু করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, শুধুমাত্র যে ভালোবেসেই ক্ষান্ত হবেন এমনটা নয়, আপনার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, শুধুমাত্র যে ভালোবেসেই ক্ষান্ত হবেন এমনটা নয়, আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন।
সকলেই বলি সুবহানাল্লাহ।